আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাব। প্রথমত আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, গাড়িতে উঠে চললাম। এটি আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব গোল্ডেন ভিলেজে, যা দুবাইতে একটি বাণিজ্যিক জায়গা। আমাদের দেশে মতো যেরকম বাণিজ্য মেলা বসে, মূলত এখানে তাই বাণিজ্য মেলার মতোই। আমরা প্রায় আসি পৌঁছে গেলাম।
গেট এটা আরো খুব সুন্দর ইউনিক একটা গেট তৈরি করছে।
দেখেন বাইরের থেকে দেখাচ্ছি কি সুন্দর গেটটি। এটির কয়েকটি গেটে আছে, প্রায় দুই তিন পাশে গেট আছে।
হ্যাঁ, সুন্দর লাগে।
আমরা এক পাশে আসি নামতেছি। আমরা গাড়ি পার্কিং করে তারপর টিকিট কাটতে যাব।
করলে করে ফেলাম, আগে আর পরে করা তো লাগবে জীবন।
এরপর দেখাচ্ছি বিস্তারিত। এখানে টিকিটের কয়েকটি কাউন্টারে পেয়ে যাবেন।
এখানে দুইটা সিস্টেম আপনারা টিকিট কাটতে পারবেন। একটা হলো 25 দারাম নর্মাল হয়তো, এটা আপনারা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এবং কি বন্ধের দিনগুলিতে 30 দারাম করে। বাট আপনারা এখানে একটা জিনিস শিওর থাকবেন বা মনে রাখবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা ফ্যামিলি ছাড়া আসবেন, তারা মঙ্গলবারে আসবেন না। ফ্যামিলি ছাড়া মঙ্গলবারে ফ্যামিলি ছাড়া এন্ট্রি করতে দেয় না এটাতে। এটা অলমোস্ট খেয়াল রাখবেন। ও ঢুকার পরে এরকম অস্থির একটা ভিউ পাবেন, খুব সুন্দর, আসলে নাইসলি একটা ভিউ, এনজয়েবল। আপনারা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। দেখেন পুরাটাই বিভিন্ন প্যাভিলিয়ন আছে, আমরা প্যাভিলিয়নগুলো দিয়ে এক এক করে ঘুরে দেখবো, আপনাদের সঙ্গে থাকুন। প্রতিটা সাইডে আপনারা দেখতে পারবেন বিভিন্ন প্যাভিলিয়নগুলি। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, বিভিন্ন দেশের প্যাভিলিয়ন, বিভিন্ন দেশের আকৃতি। এই যে দেখেন, এটা তো অস্ট্রেলিয়ার, ওইটা ফ্রান্সের, এটা ইন্ডিয়ার, বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী যেসব টুরিস্ট প্লেসগুলি আছে ওগুলি এখানে আকৃতি ধারণ করে এখানে ওইটার অনুযায়ী মূলত আপনি প্যাভিলিয়নগুলি তৈরি করছে। খুবই ইউনিক, আপনারা চাইলেও আসে এখানে ঘুরে যেতে পারেন। এটি দুবাই থেকে একটু মেইন সিটি থেকে একটু ভিতরের দিকে আপনার প্রায় ঘন্টা 30 মিনিটের মতো লাগবে। এই যে এটা হলো তুর্কি প্যাভিলিয়ন। এখানে পুরাটাই প্যাভিলিয়ন বা স্টোরটাতে আপনি তুর্কির আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে আপনার চাইলে ভিতরেও ঢুকে আমরা দেখবো একটু তুর্কি আইটেমগুলো। এটা হলো পাকিস্তানি প্যাভিলিয়ন। এরপর আসলে আপনারা UAE প্যাভিলিয়নটা পেয়ে যাবেন। আমরা সামনের দিকে আগে পুরোটা ঘুরে দেখবো, এরপর আস্তে আস্তে প্যাভিলিয়নগুলির ভিতরেও দেখবো। এই যে ইউএ এর আর একটা প্যাভিলিয়ন, ইউএ এর প্যাভিলিয়নটা অনেক বিশাল বড় করে পাবেন। এরপরে ওগুলি বিভিন্ন ভিতরে গেলে এই দেশের কি সংস্কৃতি বা বিভিন্ন পোশাক আশাক ব্র্যান্ডিং বিভিন্ন আইটেমগুলি পেয়ে যাবেন মূলত ভিতরে। এই যে অবশেষে পাওয়া গেল শ্রীলঙ্কার সাথে মূলত বাংলাদেশের প্যাভিলিয়নটা দেওয়া।
আসলে বিদেশের মাটিতে নিজেদের দেশের নাম দেখা গেলে যে অনুভূতি পাওয়া যায় তা একজন বিদেশি ছাড়া কেউ বলতে পারবে না প্রবাস জীবনে।
এখানে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বিদেশের মাটিতে আসলে নিজেদের দেশের কোনো কিছু দেখতে পারলে সেরকম একটা ফিলিংস আসে। এটা আপনারা যারা বাইরে ভ্রমণ করেন তারা অলরেডি বুঝতে পারবেন।
আমরা বাংলাদেশি প্যাভিলিয়নটাতে অলরেডি প্রবেশ করতেছি। দেখা যাক আমাদের দেশীয় ভাইরা এখানে কি নিয়ে বসছে এবং কি কি আইটেমগুলি পাওয়া যাবে। আপনারা এই ইউএইতে বা দুবাইতে আসলে এই স্টলটা অবশ্যই ভিজিট করবেন যারা বাংলাদেশি আছেন। যেগুলি ফুচকার দোকান এখানেও পেয়ে যাবেন আসলে। আমাদের বাংলাদেশে বিভিন্ন কাপড়ের দোকান বা বিভিন্ন আইটেম অ্যান্ড ফুচকার আইটেম এগুলি পাওয়া যাচ্ছে। আরও ঘুরে ঘুরে আপনারা বিভিন্ন দেখতে পারবেন, বিভিন্ন উদ্যোক্তারা মূলত এখানে প্রোডাক্ট নিয়ে বসছে বাংলাদেশের আইটেমগুলি। এটাতে সবসময় আপনার মিউজিয়াম, বিভিন্ন নাটক বা অভিনয়, গান স্টেজ। এখানে 2 দিন আগে শাহরুখ খান আসি অনুষ্ঠান করে গেছে, উনি গান বা বিভিন্ন অনুষ্ঠানে আসছে। দেখেন পুরো ভিউটা দেখাচ্ছি, অনেক মানুষ হয়, মূলত সমাগম হয় প্রচুর মানুষের। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, দেখতেছি। এই যে চাইলে আপনারা আসলে এখানে ইউরোপও চলে আসতে পারবেন। দেখেন ইউরোপ, আমেরিকা, রাশিয়ান সবগুলো প্যাভিলিয়ন আছে, এগুলিও ভিজিট করতে পারেন। এ পাশে এটা হলো কোরিয়ান প্যাভিলিয়ন এবং কি থাইল্যান্ডের প্যাভিলিয়ন পাশে পাবেন। আমরা এখন কোরিয়ান প্যাভিলিয়নে যাব, দেখি কোরিয়ান প্যাভিলিয়নটাতে কি দেখা যায়। যে একদম কোরিয়ানের আদলে ঘর বাড়ি, এগুলি কোরিয়ানের পোশাক আলতা যেভাবে পাওয়া যায়, মূলত আমাদের দেশে বাণিজ্য মেলার মতোই এগুলি। এখানেও ছোট ছোট প্যাভিলিয়ন পাবেন, বিভিন্ন উদ্যোক্তারা নিয়ে বসছে। যেটা হলো জাপানের প্যাভিলিয়ন, আমরা এই প্যাভিলিয়নে এখন যাব, দেখা যাক এটাতে কি পাওয়া যায়। এছাড়া এখানে বিভিন্ন রাইড আছে, দেখেন রাইডগুলিতে উঠতে পারেন। কয়েকটা রাইড আছে, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এগুলি, বা বড়রাও এনজয় করতে পারবেন। দেন এখানে হরর একটা মুভি দেখার বা ভয়ভীতিকর দেখার বিভিন্ন এগুলি দেখতে পারবেন। এটা গুয়া সিস্টেম করছে, দেখেন এটাও আসে এনজয় করতে পারেন। যাক, মেলা ঘুরতে ঘুরতে রাত্র হয়ে গেল। এখন দেখাবো আপনাদেরকে, দেখেন ইরানি স্টোরটা কি ফাইন একটা চমৎকার একটা স্টোর। এটাতে ঘুরে দেখবো। দেখেন ইরাক, ইরান, ইন্ডিয়া, ওই যে ওই পাশে দেখেন ইন্ডিয়ার স্টোর বসছে, এই পাশে ইরাকের। তো আমার কাছে সবগুলি প্যাভিলিয়ন থেকে ইরানের প্যাভিলিয়নটা লুকিংটা খুব ফ্যান্টাস্টিক লাগতেছে। চলেন এটাই আপনাদের সাথে শেয়ার করে, মূলত বেশি নতুন নতুন করলে সমস্যা সৃষ্টি হয়। যেটা হলো ইরানের স্টোর, আমরা স্টোরটা ঘুরে দেখি, ভিতরে দেখবো কি কি পাওয়া যায় এখানে। এটা হইলো ইরাকের স্টোর প্যাভিলিয়ন। দেখেন এটা ডিফারেন্স একটা কালার দিছে এখানে। প্যাভিলিয়নটাও খুবই ইউনিক। আমরা দেখি এটার ভিতরে একটু ঘুরে দেখবো, বাট আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে দেখে ভিতরেগুলি আর দেখাচ্ছি না। এখানে বিভিন্ন আইটেম, ওদের দেশের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস, পোশাক আদি, এগুলি নিয়ে মূলত ওরা এখানে বসছে। আমরা দেখা যাক আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ভিতরে যে পোশাক, জামা, ওদের প্রোডাক্টগুলি মূলত পাওয়া যাবে। আমাদের আজকের জন্য এখানে শেষ পর্যায়ে আমরা বের হয়ে যাব। এই দেখেন এখানে এই গেটটির কালার একবার এক কালার হয়ে যায়, আসলে খুব ইমাজিন, কালারটা এলইডি করা। দেখেন কালারগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার, এটার সাথে সাথে আপনার কালারগুলিরও পরিবর্তন চলে আসে ফুললি। এই যে দেখুন এখন আবার আরেক কালারে চলে আসছে, একবার এক কালারে আসে এটা। আসলে আপনারা এনজয় করতে পারবেন এখানে আসলে খুব সুন্দরভাবে। বিভিন্ন।